নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিতর্ক শুরু হয়েছে। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন যে পশ্চিমবঙ্গ শাসনহীন, প্রশাসনহীন হয়ে রয়েছে, সেখানে তিনশো পঞ্চান্ন ধারা কেন হবে না। সেই সঙ্গে তিনি নির্বাচন কমিশন এবং সিবিআই, ইডিকে নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন। সেই সঙ্গে এও বলেছেন যে পশ্চিমবঙ্গে হিন্দি বলয়ের নেতারা কি বুঝেন, পশ্চিমবঙ্গের মানুষের আবেগ বুঝেন না, তাই এভাবে রাজনীতি কি করে হবে এ নিয়ে সন্দেহ করছেন। সেই সঙ্গে এও বলেছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে পরিবর্তন চায় কিনা এ নিয়ে এখনও সময় আসেনি, কিন্তু অচিরেই হয়তো সময় আসতে পারে, এ ধরনের মন্তব্য করেছেন। আর এ নিয়েই হইচই শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। কিন্তু কেন একথা মনে হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়? শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, বিজেপির অনেক নেতাকর্মী এ ধরনের মনে করেন এবং যারা বিজেপিকে নিয়ে উচ্চাশা প্রকাশ করেন তারাও এই ধরনের মানসিকতা পোষণ করেন বিজেপির শীর্ষ নেতৃত্বের প্রতি, যে সত্যিই তারা পশ্চিমবঙ্গে পরিবর্তন চায় কিনা এবং বিজেপিকে ক্ষমতায় আনতে চায় কিনা। এখানে উল্লেখ করতে হবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অবস্থান নিয়ে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দিয়ে সরাসরি সাংসদ হয়েছেন, তাই এর আগে বিজেপি নিয়ে তার তেমন মাথা ব্যথা ছিল না। কিন্তু বিজেপিতে সাংসদ হওয়ার পর বিজেপির প্রতি একটা বড় উচ্চাশা জেগে গেছে। তাই সেই উচ্চাশার সঙ্গে যখন প্রত্যাশা পূরণ হচ্ছে না, স্বাভাবিকভাবেই বিজেপিকে নিয়ে এবং বিজেপির শীর্ষ নেতৃত্ব নিয়ে তার এ ধরনের কথাবার্তা মনে এসেছিল বলেই বলেছেন, যার কারণে বিতর্ক সৃষ্টি হয়েছে, যেহেতু তিনি একজন বিজেপির সাংসদ। কিন্তু একথা কিন্তু পশ্চিমবঙ্গের অনেকের মনেও গুড় ঘুরপাক খাচ্ছে যে বিজেপি কি সত্যিই পশ্চিমবঙ্গে পরিবর্তন করে শাসনে আসতে চায়। এটা প্রত্যাশা, উচ্চাশা বিজেপির প্রতি অত্যধিক থাকলে এ ধরনের মানসিকতা আসে আসে। কিন্তু এ নিয়ে অবশ্যই কয়েকটি কারণ আছে, সেই কারণগুলো বিশ্লেষণ করলে আপনারাই বুঝে যাবেন যে কেন বিজেপির প্রতি এ ধরনের প্রত্যাশা জাগছে এবং কেন্দ্রীয় নেতৃত্বকে দোষারোপের প্রশ্ন আসছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। প্রথমত বলা যায় যে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক অবস্থান, হ্যাঁ বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে এটা অস্বীকার করা যায় না, তাই বিজেপিকে নিয়ে আলোচনা করতে হলে সাম্প্রদায়িক প্রসঙ্গটা এসেই যায়। কিন্তু পশ্চিমবঙ্গের বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায় ততটুকু সাম্প্রদায়িক মানসিকতার নন, বিশেষ করে শিক্ষিত সম্প্রদায়। এ নিয়ে অবশ্যই কলকাতার কথা উল্লেখ করা যায়, যার কারণেই শিক্ষিত রাজনীতিক সুকান্ত মজুমদারকে পর্যন্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল শুধু কলকাতার শিক্ষিত ভোটারদের বিজেপির দিকে আকৃষ্ট করার জন্য। প্রথমেই এই পয়েন্টটা আনতে হবে যে পশ্চিমবঙ্গের শিক্ষিত হিন্দু এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ যে ততটুকু সাম্প্রদায়িক নয়, সেটা ভালো করে বিজেপিও জানে এবং পশ্চিমবঙ্গের মানুষও জানে, যার কারণে বিজেপি সভাপতি পরিবর্তন করেছিল। আর কিন্তু অন্যদিকে যদি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড এসব রাজ্যগুলোতে দেখি, গুজরাট, রাজস্থান, তাহলে নিশ্চিতভাবেই এটা বলা যায় যে সেখানে বিজেপির প্রতি সাম্প্রদায়িক মানসিকতার কারণে হিন্দুরা এককাট্টা হয়ে ভোটটা দেন। কিন্তু পশ্চিমবঙ্গে সেভাবে হিন্দুরা সাম্প্রদায়িক নন, যার কারণেই বিজেপি এখন পর্যন্ত লড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। প্রথম কথা এটা। তারপর যদি আরও সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার কথা তুলে আনি, তাহলে হিন্দুর বিপরীতে আসবে মুসলিম সম্প্রদায়, যেটা সংখ্যা পরবর্তী সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গে প্রায় তেত্রিশ শতাংশ তাদের ভোট, এবং এই ভোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ শাসনে আসার জন্য। আর সেই ভোটটা তৃণমূলে একাট্টা পড়ে। এটার কারণ কি, যে মুসলিমরা পশ্চিমবঙ্গে অসাম্প্রদায়িক, এটা কেউ বলতে পারবে না। আসলেই হিন্দুরা অসাম্প্রদায়িক পশ্চিমবঙ্গে, অবশ্যই ব্যতিক্রম রয়েছে, অনেকেই সাম্প্রদায়িক, কিন্তু বেশিরভাগই নরম অসাম্প্রদায়িক মানসিকতায় রয়েছেন পশ্চিমবঙ্গের হিন্দুরা। কিন্তু মুসলমানরা চূড়ান্ত কট্টর মানসিকতার। হ্যাঁ, হয়তো বিতর্ক হতে পারে, কিন্তু এটা বলা যায় যে পশ্চিমবঙ্গের মুসলিমরা সাম্প্রদায়িক মানসিকতার, যেটা বাংলাদেশে আমরা দেখতে পাই ঠিক সেই তেমনই। কিন্তু তৃণমূলকে কেন তারা ভোট দেয়? ভোট দেয় এই কারণেই যে তৃণমূল তাদের ধর্মীয় সমাজ ব্যবস্থা ঠিকঠাক রাখবে এবং রাখছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ থেকে অনেক সময় আমরা শুনতে পাই যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের নানাভাবে দূষণ করছেন, এবং এখন পর্যন্ত কি মুসলমানদের কাছ থেকে এমন ইঙ্গিত পশ্চিমবঙ্গ থেকে এসেছে যে হিন্দুদের মতো তারাও গণতন্ত্রে বিশ্বাস করে জীবনধারণ পালন করছেন? এটা বলতে পারবেন না। উদাহরণ দিলে আপনারা বুঝে যাবেন। মাদ্রাসা শিক্ষা কি কমছে পশ্চিমবঙ্গে? মুসলমান সম্প্রদায় কি মাদ্রাসা বানানো বন্ধ করে দিয়ে, মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দিয়ে সমাজের মূল স্রোতে স্বাভাবিক শিক্ষা গ্রহণ করছে? এটা কি বলতে পারবে কেউ? পারবেন না। শরীয়ত মতে তারা চলবেন না। ভারতের গণতন্ত্রে যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনুসারে তারা চলবে, একথা কি তারা বলছেন? এবং সংবিধানে যে তাদের আলাদা করে আইন রয়েছে, সেই আইনের বিরুদ্ধে কথা বলে তারা কি সংবিধানের মূল স্রোতের আইনে নিজেদের জীবনযাপন করতে তৎপর, যেভাবে হিন্দুরা জীবনযাপন করে সে নিয়ে তারা কি আগ্রহ অগ্রসর হচ্ছেন, একথা বলতে পারবেন? এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে তারা ধর্মীয় দিক দিয়ে টাকাটাই বেশি পছন্দ করেন এবং সেটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, আর দিচ্ছে বলেই তৃণমূলকে তারা অন্ধভাবে সমর্থন করেন। এর আগে সিপিএমকে করেছে, কিন্তু বিজেপি সেটা দেবে না, সেটা জানে, জানে বলেই বিজেপির প্রতি তারা সমর্থন করে না এবং বিজেপিও জানে বলেই বিজেপি তাদের প্রতি আশা করে না। কিন্তু হিন্দুদের ভোট বাঘ হচ্ছে এবং হিন্দুরা গণতন্ত্রে বিশ্বাস করে, সংবিধানে বিশ্বাস করে এবং সাম্প্রদায়িক মানসিকতা রাখে না, আর এজন্যই বিজেপি পশ্চিমবঙ্গে দাঁত ফোটাতে পারছে না। এই হলো কারণ। এবার আসবো যে বিজেপির প্রতি যে প্রত্যাশা দেখাচ্ছেন, যারা বিজেপিকে সত সততার সঙ্গেই পশ্চিমবঙ্গে শাসনে দেখতে চান, তাদের প্রত্যাশার কারণেই বারবার মনে হয়ে যায় যে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক চায় না। এটা অত্যধিক প্রত্যাশার কারণেই মনে হয়। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে প্রশ্ন তুলেছেন, কেন্দ্রীয় নেতৃত্ব পর্যবেক্ষক পাঠিয়ে পাঠায় এবং তারা পশ্চিমবঙ্গের মানুষের আবেগ বুঝেন না, পশ্চিমবঙ্গের অবস্থান বুঝেন না। কিন্তু এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সবার মাথায় রাখা উচিত, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সমস্ত রাজ্যেই কেন্দ্রীয় পর্যবেক্ষক পাঠায় এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকের অধীনেই প্রতিটা রাজ্যে শাসনে বিজেপি আসছে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যতিক্রম হবে কি করে? কিন্তু কেন একথা মনে হচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক চায় না? কারণ এটাই প্রত্যাশা। এবং এ নিয়ে অবশ্যই বড় উদাহরণ হিসেবে আপনাদের প্রত্যাশাকে ধূলিসাৎ করতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি ক্ষমতায় আসতে গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সাহায্য নিয়েছিলেন বা এনডিএর সাহায্য নিয়েছিলেন সিপিএমকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে? না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতায় পার্টিকে সাংগঠনিক দিক দিয়ে সমস্ত পশ্চিমবঙ্গে মজবুত করে ক্ষমতায় এসেছিলেন। তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি শুধু একার জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর স্বপ্ন দেখছে না কেন? কেন কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি প্রত্যাশা করছে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথা বলছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যারা সমর্থন করছেন তারা কেন কেন্দ্রীয় নেতৃত্বকে কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি ভরসা করছেন, আশা করে রয়েছেন। পশ্চিমবঙ্গের বিজেপির কি স্থানীয় নেতৃত্ব নেই, আঞ্চলিক নেতৃত্ব নেই? তাদের প্রতি কেন আশা ভরসা করছেন না যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া টক্কর দেবেন এবং সংগঠনকে মজবুত করবেন? পশ্চিমবঙ্গের সংগঠন মজবুত করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য স্তরে ফাইট দেওয়া, বিজেপি নেতা তৈরি করা কি বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের দায়িত্ব নয়? সেটা কেন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব করে দেবে? এটা হচ্ছে না, হচ্ছে না বলেই পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির প্রতি যেভাবে বড় প্রত্যাশা নিয়ে রয়েছেন এবং সেই প্রত্যাশা পূরণ হচ্ছে না বলে সরাসরি কেন্দ্রীয় নেতৃত্বের দিকে তাদের সন্দেহ জাগে। কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই যে বিজেপি সাংগঠনিক দিক দিয়েও সেভাবে মজবুত হতে পারছে না এবং বিজেপির রাজ্য স্তরের নেতারাও সেভাবে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সঙ্গে সমানে সমানে টক্কর দিতে পারছে না, তা অস্বীকার করার জায়গা নেই। সেই সঙ্গে রয়েছে যে তৃণমূল কংগ্রেস শাসনহীন প্রশাসনহীন যেভাবে নিয়মনীতি চালু করে রেখেছে, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় যথার্থই বলেছেন, সেই পন্থা ধরে বিজেপি রাজনীতিটা পশ্চিমবঙ্গে চালু করছে না, যার কারণে এখানেও মার খেয়ে যাচ্ছে, অস্বীকার করার জায়গা নেই। আর এইসব কারণের জন্যই বিজেপি পশ্চিমবঙ্গে পিছিয়ে রয়েছে এবং সেই পিছিয়ে থাকার ফাঁকটা ভরাট করতে চাইছে পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে সততই রাজনীতি ক্ষমতায় দেখতে চান যে কেন্দ্রীয় নেতৃত্বে এসে ভরাট করে দিক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিপিএমকে হটাতে গিয়ে নিজের ক্যারিশমায় এবং দলের সংগঠনের জুড়ে সরকার বদল করতে পারেন, তাহলে বিজেপির সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষরা নিজের ক্যামেরা ক্যারিশমায় এবং বিজেপির সাংগঠনিক জুড়ে কেন পরিবর্তনের স্বপ্ন দেখাতে পারছেন না পশ্চিমবঙ্গের মানুষকে? কেন তাদেরকে কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আশা ভরসা করতে হচ্ছে? এবং সেই আশা ভরসাটাই অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় করছেন কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি। হ্যাঁ, এটাই কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হওয়ার পরও কিন্তু বিজেপির প্রতি প্রত্যাশা বেড়েছে, কিন্তু নেতা হওয়ার পর মানুষের প্রতি প্রভাব বিস্তার করা আর বাইরে থেকে ধারণা তৈরি করা দুটোর মধ্যে তফাৎ রয়েছে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হওয়ার পর সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গে জনগণের মধ্যে প্রভাব যে বিজেপি বিস্তার করতে পারছেন না এবং তিনি সরাসরি মাঠে নেমেও পারছেন না, সেটা বুঝতে পারছেন, যার কারণে তিনিও আশা করছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব এসে বিজেপিকে শাসনে তুলে দেবে। আর সেই প্রত্যাশা পূরণ হচ্ছে না বলেই কেন্দ্রীয় নেতৃত্বের দিকে তাদের আশা ভরসা জাগছে, আর এজন্য সন্দেহ হচ্ছে। কিন্তু রাজ্য স্তরে যে বিজেপিকে সাংগঠনিক দিক দিয়ে সবল করা হচ্ছে না তৃণমূল কংগ্রেস থেকে আরও ভালোভাবে, এবং মমতার সঙ্গে ফাইট দেওয়ার মতো তারা যে প্রভাব বিস্তার করতে পারছেন না, যার কারণেই কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আশা ভরসা জেগে উঠছে এবং নিজেদের ব্যর্থতার দায় কেন্দ্রীয় নেতৃত্বের ঘাড়ে ঠেলে দিচ্ছেন। এই কারণেই পশ্চিমবঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হলেও কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি ভরসা দেখাচ্ছেন। হ্যাঁ, কেন্দ্রীয় নেতৃত্ব যখন চাইছে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মাথায় আসে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যারা সমর্থন করছেন, তার মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো সাংসদরা প্রত্যাশা পূরণ করতে পারছেন না পশ্চিমবঙ্গে বিজেপিকে সাংগঠনিক এবং ব্যক্তিগত কেরিশমায় তুলে আনার ক্ষেত্রে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।